আসসালামু আলাইকুম, আমি এখন বানাচ্ছি দারুণ মজার ডিম টমেটো স্টার ফ্রাই। রান্নাটা যেমন সহজ, দেখতে তেমন সুন্দর, খাইতে হচ্ছে অনেক বেশি মজার। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু পেঁয়াজ পাতা নিছি, এর যে গোড়ার এই পেঁয়াজের অংশটুকু আছে এগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিব, এই যে এরকম ছোট ছোট করে। এই সাদা অংশটুকুও। এখন বাকি অংশটা আমি একটু লম্বা লম্বা করে, প্রায় 1.5-2 ইঞ্চি লম্বা লম্বা করে এইভাবে কেটে নিব। আমি এখানে 4টা টমেটো নিয়ে নিছি। এই টমেটোগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে 8 টুকরা করে নিব, এই যেরকম। আমি 4টা ডিম ভেঙে নিছি, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমগুলোকে আমি একটু ঘুটে নিব, ফেটে নিব আর কি। একদম ভালো করে না ফেটলেও চলবে, মোটামুটিভাবে একটা ফেটা দিলেই হলো আর কি। বাস, একটু সাদা সাদা থাকলে একটু না করলেও কোনো অসুবিধা নাই। আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিছি, এর সাথে প্রায় আধা কাপের মতো পানি দিয়ে মিলা রাখবো। এটা মাখা মাখা হয়, তারপর একটু যাতে মাখা মাখা টাইপের হয় সেই টাইপের একটা গ্রেভি গ্রেভি করতে হবে, ওই জন্য এটা মিশিয়ে রাখলাম। আমি একটা কড়াইয়ে অল্প কিছু তেল গরম করে এই ডিমগুলোকে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে, মানে একটু শক্ত হয়ে গেলে এভাবে একটু টেনে টেনে দিব, উপরের গুলো যাতে বের হয়ে ওইগুলো যাতে ভাজা হয়ে যায়। মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেলেই আমি এটাকে উল্টায় দিব। উল্টায় এটাকে একটু বাদামি করে ভেজে নিব। টুকরা পরে আমার করতেই হবে, এখন টুকরা করে দিলে অসুবিধা নাই। একটু বড় বড় টুকরা যাতে হয়, বাদামি বাদামি দাগ রেখে ভাজা হইলে জিনিসটা ভালো, মানে এই ডিশটার জন্য বাদামি করেই ভাজা হয় আর কি। এই যে একটু বাদামি বাদামি দাগ লাগলে ভালো হয় আর কি। এখন ডিমগুলোকে আমি ছোট ছোট, একটু বড় বড় সাইজের টুকরা করে নিই আর কি। বাস হয়ে গেল আমার ডিম ভাজা। আমি এখন এগুলোকে উঠায় নিব। এখন এখানে একই কড়াই আমি 1.5 টেবিল চামচ তেল দিছি, এর মধ্যে পেঁয়াজের পাতার ওই গোড়ার দিকের ওইগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু হাই হিটে রান্না করতেছি, খুব বেশি সময় লাগবে না। এটা হালকা একটু বাদামি দাগ ধরে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই। পেঁয়াজের পাতার গোড়ার দিক তো একটু পাতলা জিনিস।
হ্যাঁ, দাগ লাগা শুরু হয়েছে। এখন আমি রসুন কুচি কুচি করে রাখছি, ওই রসুন কুচি কুচি করে দিয়ে দিব। এখানে 4 কোয়া রসুন আছে, একদম ফাইন কুচি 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 করা আর কি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, যেহেতু পাতলা কুচি রসুনটা খুব জলদি বাদামি হয়ে যাবে। রসুনগুলো বাদামি দাগ লাগা শুরু হলেই আমি এর মধ্যে টমেটোগুলাকে দিয়ে দিব। টমেটোর যেহেতু পানি আছে, রসুন পেঁয়াজ কোনো কিছু আর পুড়বে না। এখন এই টমেটোগুলাকে আমি একটু ভেজে নিব। টমেটোগুলো কিছুটা নরমও হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। কিন্তু এখন আমি লবণ দিব না, লবণ দিলে টমেটোগুলা উপর দিকটা গলে যাবে, ভিতর দিকটা কিন্তু পুরাপুরি গলবে না, সেজন্য আমি একটু ভেজে নিব আর কি। টমেটোগুলা মিনিট দুয়েক ভেজেই দেখেন টমেটোগুলা কিন্তু উপরে চামড়া টামড়া সব খসে খসে আসতেছে, অসুবিধা নাই, মানে মোটামুটিভাবে বেশ নরম হয়ে গেছে। সামান্য একটু লবণ দেবো এর মধ্যে, কারণ আমি সয়া সস ব্যবহার করবো, সয়া সসে কিন্তু লবণ আছে। আর 1 চা চামচ চিনি দিব। চিনি কেউ না চাইলে দিতে পারেন, চিনি দিলে টেস্টটা ভালো হয় আর কি। এর সাথে একটু ভেজে নেবো মিনিট খানেক। মিনিট খানেক ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব সয়া সস প্রায় 1 টেবিল চামচ। সয়া সসটাকে একটু ভেজে নিই, ভাজা ভাজা হলে ফ্লেভারটা ভালো আসে। এই কিছুক্ষণ ভেজেই, অল্প কিছুক্ষণ সময় ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিব এই যে কর্নফ্লাওয়ারটা গুলে রাখলাম, হয়তো পুরাটা আমার লাউ রাখতে পারে, অর্ধেকটা দিয়ে দেখি। এটা কিন্তু মাখা মাখা হয়, গ্রেভি মানে ঝোল হয় না। এই চলবে, আমি অর্ধেকটা দিলাম, ভালো মতো ফুটে উঠুক। এই মিনিট খানেকের কম সময়ের মধ্যে পুরাটা ফুটে উঠছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে, এখন কিছু করার নাই। এখন আমি এই ডিমগুলোকে দিয়ে দিব, এর মধ্যে পেঁয়াজের পাতাগুলোকে দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু মিলাই নেই। আমার জাল দেওয়ার কিছু নাই, চুলাটাকে বন্ধ করে দিই, কারণ যা গরম আছে তার মধ্যেই পেঁয়াজ পাতাগুলো নরম হয়ে যাবে। ভালো মতো মেখে নিই। দেখেন একদম মাখা মাখা হয়ে গেল। পেঁয়াজ পাতাগুলো একটু পর কিছুক্ষণের মধ্যেই একদম এই যে দেখেন একদম নরম হয়ে যাচ্ছে, অসুবিধা নাই। আপনাদের আমি এখন গরমা গরম একটু পরিবেশন করে দেখাই। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ টমেটো ডিম ভাজি। যারা একটু ভিন্ন ধর্মী খাওয়া পছন্দ করেন এইভাবে রান্না করে দেখেন কি যে মজা এটা খাইতে, একবার বানাই বুঝবেন। এটা যেমন এমনি এমনি খাইতে পারবেন, রুটি পরোটা দিয়েও তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। একদম কম ঝামেলায় গরমা গরম হ্যাভি জোশের একটা আইটেম। একবার ট্রাই করে দেখেন, তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।